গতকাল ছিল জগৎবল্লভপুর বড়গাছিয়ার বইমেলার দ্বিতীয় রজনী, আর এই দিনে ভিড় কিন্তু চোখে পড়ার মতো। এই দ্বিতীয় দিনে The Rabindra public school পক্ষ থেকে লিফলেট বিলি করা হলো মেলায় ঘুরতে আসা বইপ্রেমী মানুষের মাঝে। সাধারণ মানুষের প্রতি স্কুল কর্তৃপক্ষ কী কী বার্তা দিলেন শুনে নেব।
বড়গাছিয়া বইমেলার আজ দ্বিতীয় দিন। আমরা আছি the Rabindra public school, English medium coed school, Jadupur Patihal আমাদের ঠিকানা। আমাদের বড়গাছিয়া বইমেলায় 18 নম্বর স্টলে আমরা আছি। আমাদের স্কুলে খুব কম খরচে সাধারণের সাধ্যের মধ্যে বাচ্চাকে আপনারা ইংরাজি মাধ্যমে পড়াশোনা করাতে পারবেন। আপনারা অবশ্যই যোগাযোগ করুন the Rabindra public school. এখানে শুধুমাত্র বই এবং খাতার যতটুকু খরচ সেটুকু এবং খুব অল্প মাসিক একটা চার্জের ভিত্তিতে আপনারা এখানে বাচ্চাদের পড়াশোনা করাতে পারবেন। এছাড়া আদার্স কোনো চার্জেস লাগে না। খুবই কম খরচে সকলের সাধ্যের মধ্যে বাচ্চাদের ইংরাজি মাধ্যম স্কুলে আপনারা পড়াশোনা করাতে পারবেন। আমরা আছি বড়গাছিয়া বইমেলাতে। আপনারা আমাদের 18 নম্বর স্টলে আসুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এখানে অ্যাডমিশন ফর্ম পাওয়া যাচ্ছে। 2025-26 সেশনের ভর্তি শুরু হয়ে গেছে। পাশাপাশি আমাদের একটি বাংলা মাধ্যম স্কুল চালু হয়েছে, বাসুদেব মেমোরিয়াল স্কুল। এখানে বাংলা মাধ্যমে যারা পড়াশোনা করাতে চান বাচ্চাকে, আপনারা আসুন। আমাদের জানুয়ারি মাস থেকেই ক্লাস শুরু হয়ে যাবে।
বলছি শুধু কি ইংলিশ মিডিয়াম না এর পাশাপাশি অন্যান্য ভাষারও পড়ানো হয়?
The Rabindra public school যেটা, সেটা হচ্ছে ইংলিশ মিডিয়াম। সেখানে ইংরাজি মাধ্যমে পড়াশোনা করা হয়। ইংরাজি এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে বেঙ্গলি আছে, পাশাপাশি হিন্দিও আছে। এছাড়া বাসুদেব মেমোরিয়াল স্কুল নামে আমাদের যে স্কুল আছে, সেখানে বাংলা মাধ্যমে পড়াশোনা করানো হয় এবং হিন্দি মাধ্যমে পড়াশোনা করানো হয়। আপনারা এখানে দেখতে পাবেন বাসুদেব মেমোরিয়াল স্কুল। এটা আমাদের নতুন ইউনিট একটা ওপেন হয়েছে। এখানে আপনারা বাংলা মাধ্যমে বাচ্চাদের পড়াশোনা শেখাতে পারবেন। The Rabindra public school এবং বাসুদেব মেমোরিয়াল স্কুল দুটোই রান করছে বাসুদেব মেমোরিয়াল ট্রাস্টের আন্ডারে।
এটা কি আছে?
The Rabindra public স্কুলের টাইম আছে সকাল 10টা থেকে স্কুল স্টার্ট হয়, আর বাংলা মাধ্যম স্কুলটা সেটা সকালে, একদম সকালে, সকাল 7টা থেকে, 7টা থেকে 10টা পর্যন্ত।
কটা পর্যন্ত? সেল হয়েছে মোটামুটি?
মোটামুটি 81 মতো হয়েছে।
আচ্ছা,
মানুষ যে স্বতঃস্ফূর্তভাবে আসছেন আমাদের the Rabindra public স্কুলের 18 নম্বর স্টলে বই দেখছেন, বই কিনছেন, এতে আমরা খুবই আনন্দিত। আমরা চাই সবাই আরও বই পড়ুক এবং বই পড়তে অন্যকে উৎসাহিত করুক। আর সর্বোপরি বড়গাছিয়া বইমেলা কর্তৃপক্ষকে আমাদের the Rabindra public স্কুলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ বইমেলায় আমাদের বইয়ের স্টল করতে দেওয়ার জন্য, এরকম একটা সুযোগ দেওয়ার জন্য বইমেলা কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ।
খুঁজছিলেন রাইমসের বই, তাই তো? আর পেয়ে গেছেন আপনি?
হ্যাঁ, পেয়ে গেছি।
দাম কি সাধ্যের মধ্যেই তো?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে। কোথা থেকে আসছেন?
আমরা বড়গাছিই বাড়ি।
কার জন্য নিলেন?
আমার ছেলের জন্য।
আচ্ছা,
অনেক মানুষ আমাদের এই বইমেলায় প্রবেশ করেছে।
দেখো দেখো বলে যাচ্ছে একটা লোক।
ওই রিটার্নটা ছিল ওকে তখন 20 টাকা দিয়েছিল, আর 20 টাকা বাকি ছিল।
ও তাই আমি বলার বকছি।
এ বাবা বলছে বলার
কোথা থেকে আসছেন?
আমি আসছি গোবিন্দপুর, হাওড়া।
গোবিন্দপুর, হাওড়া। বই কিনতে এসছেন নাকি?
হ্যাঁ, বই কিনতে এসেছি, বাচ্চাদেরকে মেলাও ঘোরা হচ্ছে।
পাশাপাশি মেলায় ঘোরা হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কি মানে কি বই খুঁজছিলেন?
আমি কার্সিভ লেটারের বই খুঁজছিলাম আমার বাচ্চার জন্য, তো আমি এসেছি রবীন্দ্র পাবলিক স্কুলের যে স্টল নম্বর 18, ওখানেই আমি এলাম। এসে দেখলাম আমার বাচ্চার যে প্রয়োজনীয় বইটা সেটা ওখান থেকেই পেয়েছি। তো আমি খুবই খুশি ওখানে এসে খুঁজে। অন্যান্য স্টলেও দেখছিলাম, তো সেরকম মনোমতো হয় না, হলো না, তো এখানে এসে পেলাম 18 নম্বর স্টল।
দাম কি সাধ্যের মধ্যে?
হ্যাঁ, সাধ্যের মধ্যেই দাম আছে, অসুবিধা হয়নি।
সাধ্যের মধ্যে। আচ্ছা, আপনি তাই তো?
হ্যাঁ, আমি হ্যাপি।
Thank you.
আমিও এই গোবিন্দপুর থেকে, ঠিক আছে,
মানে মেলায় ঘুরতে এসেছিলেন, পাশাপাশি কি মানে বই কেনার একটা পরিকল্পনা ছিল?
মেলায় ঘুরতে এসেছি। হ্যাঁ, বই কেনা, বই আজকালকার দিনে তো বই মানুষ বই থেকে আর দূরে সরে যাচ্ছে, তাই এই চিন্তা ভাবনাটা সত্যিই ভালো। সেই কারণে আমিও বইকে ভালোবাসি, সেই ভালোবাসার টানে আসা। আর ভালোই লাগছে এখানে সুন্দর সুন্দর স্টলের মধ্যে। আর এই 18 নম্বর স্টলে রবীন্দ্র পাবলিক যে স্কুলের যে স্টলটি আছে, এখানে সত্যিই ছোটো ছোটো বাচ্চাদের যে বইগুলো খুবই সুন্দর সুন্দর বই রয়েছে। হ্যাঁ, বেশ কিছু ভ্যালু এডুকেশনের বই রয়েছে, রাইমসের বই রয়েছে, জেনারেল নলেজের বই রয়েছে। আমিও বই সংগ্রহ করেছি, ভালোই লাগছে।
মানে আপনি তো বই সবকটা দেখলেন, কি মনে হচ্ছে বাচ্চাদের কি সব রকম বই এখানে পেয়ে যাবেন?
না, এরকম আমি বলবো যে যে সমস্ত অভিভাবক এখানে আসছেন বা যারা আসেননি, যদি এই নিউজ দেখে, তারা যদি এই বই মেলাতে আসে এবং বাচ্চাদেরকে নিয়ে আসে, আমার মনে হয় তারা বই সম্পর্কে অনেক ওয়াকিবহাল হবে এবং আগামী দিনে বইয়ের বন্ধু হতে পারে। এই চিন্তা ভাবনার মধ্যে দিয়ে গেলে খুবই ভালো লাগে।
ধন্যবাদ দাদা, আপনার নামটা?
আমার নাম পঙ্কজ পাত্র।
পরিচালনায় সুশান্ত চক্রবর্তী। আমি ওনাদের মঞ্চের সাদর।
জিজ্ঞেস করেছিলে?